জমি নিয়ে শরিকি বিবাদে দেগঙ্গায় ধুন্ধুমার, আগ্নেয়াস্ত্র কোদাল শাবল নিয়ে দুপক্ষের সংঘর্ষ। দেগঙ্গার মেঠোয়াটিতে মারপিটে জখম আট। আরো বিস্তারিত জানাবে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি জিয়াউল আলম। জিয়াউল, ঘটনার সূত্রপাত কোন জায়গায়?
দেখো, Deganga হাদিপুর ঝিকরা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের মেঠোয়াটি এলাকায় সেখানে কিন্তু একেবারে জমি দখলকে কেন্দ্র করে দুই ভাইয়ের মধ্যে রক্তারক্তি, ধুমধুমার কাণ্ড। সেখানে আগ্নেয়াস্ত্র, ধারালো অস্ত্র এবং শাবল নিয়ে কিন্তু হামলা করে। এই ঘটনা এখনো পর্যন্ত দুই পক্ষের আটজন কিন্তু গুরুতর জখম, বেশ কয়েকজনকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হচ্ছে। মূলত একটি জমির পাঁচিল দেওয়াকে কেন্দ্র করে দুই ভাইয়ের দীর্ঘদিনের একটি বিবাদ চলছিল এবং সেই এক ভাই সেখানে সেই পাঁচিল দেওয়ার কাজ করায় অন্য পক্ষের ভাইজন তারা কিন্তু একেবারে বেশ কয়েকজন বহিরাগত গুন্ডা বাহিনী নিয়ে এসে সেখানে হামলা করে এবং সেই পাঁচিল ভেঙে দেয় এবং তা নিয়ে গন্ডগোলের সূত্রপাত হয় এবং তা নিয়েই দুই পক্ষের ধারালো অস্ত্র এবং আগ্নেয়াস্ত্র নিয়ে হামলা করে এমনটা অভিযোগ। এবং এই ঘটনা এখনো পর্যন্ত আটজন গুরুতর জখম হয়েছে। ঘটনাস্থলে Deganga থানা পুলিশ গিয়ে অবস্থা নিয়ন্ত্রণ, কিন্তু যেভাবে জমি বিবাদকে কেন্দ্র করে দুই ভাইয়ের মধ্যে রক্তারক্তি এবং সেখানে ধারালো অস্ত্র, আগ্নেয়াস্ত্র নিয়ে হামলা করার অভিযোগ ওঠে, ফলে এই নিয়ে যথেষ্ট উত্তেজনা ছড়ায় Deganga র হাদিপুর ঝিকরা গ্রাম পঞ্চায়েতের মেঠোহাটি গ্রামে। জুনেলা।
ধন্যবাদ।
মিস্ত্রি কাজ করছিল, মিস্ত্রি কাজে এসে আমার পাঁচিল ভেঙে দেওয়ার পিস্তলের বাড়ি আমার আমার পিছনে আমার এই ঘাড়ে মেরে আমি ঘাড় করে দিচ্ছে, আমার পায়ে সব চলে গেছে, এই পাটায় ওটা আমার সব কিছু, আমার জমি দলিল।
আর পায়ে মেরেছে, পায়ে
কিন্তু তবু আপনাদের উপরে হামলা করেছে?
হ্যাঁ হ্যাঁ
আমার উপরে হামলা করে ব্যাঙ্গালোর থেকে এসে প্লেনে করে বাড়ি এসে আমার এই করেছে লোকজন সব, ওপারের লোক, ওপার লোক, সেখানদার লোকের লোক, বন্দুক
বন্দুক ছিল, এটা কি সত্যি?
হ্যাঁ ছিল, হ্যাঁ ছিল, সব ছিল।
ছিল, সাপল আরো অনেক।
ফিরোজ গাজী, সামাদ গাজী।
আমার ওই সেজ ভাইটা ফিরোজ গাজিয়া, গাজি।